Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ রথযাত্রা, তো জানি যখন ব্লগটা দেখছেন তখন রথের পরের দিন, তবু আমি যেদিনকে ব্লগটা স্টার্ট করেছি সেদিন রথ ছিল, তাই সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তো আজকে আমার একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, তো দয়া করে ক্ষমা করে দিও। জানি লাস্ট ভিডিওটা দেখলে আর আমার উপর রাগ করে থাকবে না, কারণ এই ভয়েসটা কেন এরকম হচ্ছে তো সেটা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার আজকে রথের পুজো কমপ্লিট, এবার করব টিফিন। তো টিফিনের জন্য আজকে একটু বেসন গুলে নিয়েছি, আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই, তো একটু বৃষ্টির দিনে একটু ভাজাভুজি হলে ভালোই লাগে। তো একটু ওই কুমড়ো আর পটল একটু বেসন দিয়ে ভেজে আজকে টিফিন খাবো। তো অনেক দিন তো মুড়ি টুড়ি খাওয়াই হয় না, তো আজকেও ছেলে বাড়িতেই আছে, সানডে, তো আজকে ভাবলাম একটু বেসন ভেজে নিই, দিয়ে টিফিন করব। আর সপ্তাহের অন্যান্য দিনগুলো ছেলে থাকে না বলে সেরকম কিছু করতেও ইচ্ছা করে না, টিফিন তো অর্ধেক দিন খাওয়াই হয় না। তো যেদিন বাড়িতে থাকে সেদিন ইচ্ছা করে একটু কিছু নিত্য নতুন বানাতে। আজকে দুজনে একসাথে টিফিন খাবো, তো ওই জন্য টিফিন খাওয়ার আনন্দটাই আলাদা থাকে। আমার এই একা একা খেতেই না প্রবলেম হয় একটু, তো একা একা কিছুই ভালো লাগে না খেতে। আজকে ছেলে থাকবে তো ওই জন্য কোনো অসুবিধে নেই, দুজনেই একসাথে খাওয়া হবে। তো ওই জন্য তেলে ভাজাগুলো ঝটপট ভেজে নিচ্ছি, ভেজে আবার রান্নার বান্নারও ব্যবস্থা করতে হবে। আর আজকে তো ভেজ হবে, তো সেরকম কোনো তাড়া নেই। এই যে চলো, আমার এই যে বর্ষার বাজারে ভাজা হয়ে গেছে গরম গরম একদম বেগুনি, এই সরি বেগুনি না, পটলিনি আর কুমড়োনি। এই দিয়ে এখন ব্রেকফাস্টটা করি, তারপর যা হয় পরে দেখা যাবে। আর সকালের দেখো আমাদের ঘরের অবস্থা, এত বৃষ্টিতে পুরো ঘরদোর জল ঢুকে কি অবস্থা হচ্ছে। এটা জানালা দিয়ে আসছে না, দেয়াল সব করে করে জলটা আসছে। তো পুরো যতবার মুছছি একবার করে এরকম করে জল জমে যাচ্ছে। তো ওই যে টপ টপ করে ওপর থেকেও পড়ছে, ওই যে দেখতেই পাচ্ছ দেয়াল সব করে করে। তো আর এই জলই আজকে আমার বিপদের মূল কারণ। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখলে বুঝতেই পারবে কেন আমি এই কথাটা বলছি। তো এই যে এক রাউন্ড মোছা হয়ে গেল, তো এটা চলছে সেকেন্ড রাউন্ড। আগে দেখলে আমি ওই মোছা দিয়ে মুছছিলাম, এখন এই কাপড় দিয়ে এরকম করে করে মুছে মুছে জলটাকে তুলে নিচ্ছি।
এই একটু আগে একবার মুছেছি, একটু আগে একবার করেছি। এই দেখেছো এত জল, মানে কোথায় দিয়ে আসছে, দণ্ডবাবুকে তাই ফোন করেছিলাম যে কোথায় দিয়ে আসছে এত জল, বলে মানে দেয়াল সব করে করে জল আসছে, আর ভালো লাগছে না। আর আমাদের অবস্থা দেখো, এত জল জমে যাচ্ছে পুরো।
আমি তো প্রথমে ভাবছিলাম ঝাপটাতে হচ্ছে, তারপরে দেখি না, আমার তো জানালা জানালা সব বন্ধ করে রেখেছি। তারপরে দেয়াল সুপ করে করে পুরো জল নামছে, এই করে করে এই মুছে মুছে এরকম করে করে বার করছি, পুরো জলের জলে জলে চারতলাতে জলে ভাসছি, বুঝতে পারছো কি অবস্থা।
তো চলো এবার রান্না বান্নাও বসাই, শুধু তো জল পরিষ্কার করলে হবে না, তো রান্নাটাও বসাতে হবে। আর আজকে তো সানডে, আর সানডে হলেও আজকে চিকেন টিকেন কিছু হবে না, কারণ আজকে তো রথযাত্রা, তো একটু পটল আলুর তরকারি করব। তো এই জন্য একটু আদা টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। আর আজকে ছেলের টিউশন ছিল, তো এত বৃষ্টি হচ্ছে আরও আমারও ঠিক লাগছে না বলে, তো ছেলেটার তো এক্সাম শুরু হয়ে যাবে সামনের সপ্তাহ থেকে, বললাম থাক আজকে তাহলে আর টিউশন যেতে হবে না। বিকালবেলা তো আবার গিটারের ক্লাস আছে, বিকালে তো যেতেই হবে, তো বললাম এখন তাহলে থাক। তো এই করে জানো তো টিউশনগুলোও কামাই হচ্ছে, খারাপ লাগে প্রচুর। বিশেষ করে এই ম্যাথের ক্লাসটা, এটা আমি অফ করতে চাই না, কিন্তু কি বলো তো মানে এক এক সময় না তখন আর শরীর মন কিছুই সাথ দেয় না, তখন আর পেরে উঠি না। আর বৃষ্টিও হচ্ছে বাইরে, এই সময়টা ভিজলে আবার সামনের সপ্তাহ থেকে এক্সামও আছে, একটু সাবধানেও থাকতে হবে। তো সব মিলিয়ে যেন কি করব না করব আমি নিজেই যেন ভেবতে ভাবতে পারি না। তো চলো কথা বলতে বলতে আমার আলু পটলের তরকারিটা হয়েই গেছে, আর একটু এবার জল ঢেলে এটা একটু ফুটতে দেবো। এই যে এবার চলছে থার্ড রাউন্ড, আর এটাই যে ফৌজিবাবুকেও দেখাচ্ছি, মানে ওয়াইপার দিয়ে আর মুছে মুছে পারিনি, একবার লাঠি দিয়ে মুছেছি, একবার হাত দিয়ে কাপড় দিয়ে মুছলাম, আর এবার লাস্ট বারটা ওয়াইপার। আর এই ওয়াইপারটাই আমার কাল হলো জীবনে, মানে এই ওয়াইপারটা দিয়ে যদি না টানতাম তাহলে আমার এরপরে যে বিপদটা ঘটেছিল সেটা হয়তো ঘটতো না। তো বলে না ওই যে বিপদ যখন আসবে তখন তো আর বলে কয়ে আসে না, না তো হয়েই যায়, এটা একটা থাকেই। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এই জলটা ওয়াইপার দিয়ে টেনে টেনে আর কিচেনের ওইখানটায় করে দিয়েছিলাম জলটা। তো আর তখন শরীরে ভালোও লাগছিল না, যেন কী যে হলো আজকে আমার। তো তখন বললাম থাক এই জলটা টেনে আবার যদি করি সেই বিকালবেলা করবো, আর আমি কিচেন থেকে বার করে আবার সেই বাইরেটায় ব্যালকনিটাও আমাকে পরিষ্কার করতে হবে। এই যে দেখো এইখানটা করে করে আর আমি এখান থেকেও বেরিয়ে মানে বার করে দিয়েছিলাম, এবার কিছুটা জল এই যে নিচেটায় না এখানটায় জমে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো আমি বাইরে কিন্তু বার করে দিয়েছিলাম, সব জল ছিল না। তো
ভালো করে করে একটা ছবি তুলে রাখবো। গুড মর্নিং, কেমন আছো সবাই? তো কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, তো ওই জন্য আজকে আবার চলে এসেছি, মানে পরের দিন সকাল। তো কালকে বিকালবেলা এমন কিছু আমার সাথে ঘটে গেছে, তো সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ এখন হাত ব্যান্ডেজ অবস্থা। তো কালকে তোমরা দেখলেই ওই জলটা সব পরিষ্কার করছিলাম, তো তারপর এই চারটের পর পুরো আমার মানে যা হয়েছে, মানে কিভাবে যে কি ভগবান সহায় বলে, তো সবাই তাই বলছে যে যা হয়েছিল মানে ভগবান সহায় বলেই হয়তো বেশি কিছু হয়নি। তো চলো এখন ঠিক আছি। তো কালকে ওই যে ছেলে তো চারটের সময় গিটারে গিয়েছিল প্র্যাকটিসে, আর মানে আমি কালকে মানে ওই যে বললাম মানে কপালে আছে, তো সেই কারণের জন্য আমার আর কালকে যাওয়া হয়নি ওর সাথে, নাহলে ওর সঙ্গে আমিও যাই। তো কালকে বললাম চল আজকে আমার আর ভালো লাগছে না, যাবো না বলে ও বেরিয়ে গেছে, জাস্ট বেরিয়েছে। তো আমি কিছু মানে কিচেনের ওদিকটা যাচ্ছিলাম, তো দেখলে তোমরা ওই জল টলগুলো পরিষ্কার করেছিলাম, তো ওই জল টলগুলো ভালো করে শুকনো হয়নি, তো ওই জল ছিল, তো পাটা স্লিপ করলো। আর আমার যে কিচেনের বাসনের যে র্যাকটা আছে না, তো ওইটাকে ধরে ফেলেছিলাম আমি, মানে পাটা স্লিপ করেছে আমি পড়িনি, ওইটা র্যাকটা ধরে ফেলেছিলাম। তো ওই র্যাকটা ধরার জন্যই পুরো এখান থেকে ফালা হয়ে গেছে, মানে স্টিলের র্যাক তো বুঝতে পারছো ধার কীরকম হয়, তো ওইটাতে হাতটা ফালা হয়ে গেছে। তো হাতটা যখন কেটে গেছে তো প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, তো আমি সঙ্গে সঙ্গে কলটা, বেসিনের কলটা চালিয়ে আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো মানে তখনই গাটা আমার ঝিমঝিম করতে শুরু করেছে। তারপরে আমি কিচেন মানে কিচেনে গ্যাস টেবিলের ওখানে দাঁড়িয়েছিলাম, গ্যাস টেবিলের ওখানটা দাঁড়াতে দাঁড়াতে আমি ভাবছি যে এবার ঘরে গিয়ে একটু রেস্ট মানে বসবো, তারপরে মানে তারপরে আমি আর কিছু জানি না। ওইটুকু সময় যখন জ্ঞান ফিরলো তখন দেখলাম আমি বেসিনের তলাটায় আমি পড়ে আছি। তো কীভাবে পড়েছি, কখন পড়েছি, কতক্ষণ ছিলাম তো কিছুই জানি না। তো তো মানে কি বলবো, মানে কীভাবে যে গেছে। আর এই মাথার পিছন দিকটাই আমার বেশি চোট পেয়েছি, কারণ পড়েছি তো মানে পিছন দিক করে এরকমভাবে পড়েছি, দেয়ালটায় লেগেছে, মাথা পুরো বীভৎস ফুলে আছে। আর ওই তখনই অজ্ঞান হয়ে গেছি আমি, সেন্স ছিল না কিছুই। তো সেন্স ফেরার পর কোনো রকমে মানে উঠে আমি বিছানায় এসে শুয়ে পড়েছি। তো শুতেও হাত দিয়ে প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, তো কী করবো, মানে ওঠার কোনো মানে কিছুই স্কোপ নেই, ছেলেও নেই, আর আমার বললাম বলেইছি তোমাদেরকে আগে ওপরটাও কেউ নেই। তো কোনো রকমে আমি উঠে আমাদের ক্যাম্পের ভেতরেই যে হসপিটাল আছে, তো ওখানে গেছি। মানে কীভাবে টলতে টলতে মানে যে গিয়ে পৌঁছেছি। আর কালকে সানডে ছিল, মানে কেউ রাস্তাঘাটেও সেরকম ছিল না। তো যা হোক, গিয়ে হসপিটালে পৌঁছাতেই সঙ্গে সঙ্গে ওরা হাতটা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছিল, দিয়ে আমাকে এনবিএমসি নিয়ে গিয়েছিল, মানে এখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ওখানে নিয়ে গিয়েছিলো। ছেলেকে ফোন করা হলো, ছেলে আসলো, তো ওখানে গিয়ে সিটি স্ক্যান করা হলো। তো এইসব চলতে থাকলো। তো এখন মোটামুটি আমি ঠিক আছি। আজকে বলেছিল একটা ব্রেনের ডাক্তারের জন্য যেতে, তো আজকে আর আমার শরীরটা ঠিক সাথ দিচ্ছিল না বলে যাইনি। তো এই সব ঘটে গেল, মানে কালকে ওই কিছুটা মানে কয়েক মিনিটের মধ্যে আমার সঙ্গে মানে যেন কি একটা যেন হয়ে গেল। তো বলে না, মানুষের যখন বিপদ আসে তখন হয়তো এইভাবেই আসে। তো লাকিলি মানে ঠিক আছি, এটাই, মানে বেশি কিছু হয়নি, অল্পের উপর দিয়েই গেছে। তবে মাথাটা নিয়ে খুব সমস্যা হচ্ছে এখন, ব্যথার ওষুধ ওষুধগুলো খেয়ে আছি বলে মাথাটা, কালকে তো মাথা তুলতেই পারছিলাম না, তো মাথার পিছনটা প্রচণ্ড ফুলে আছে, পুরো বীভৎস হয়ে ফুলে আছে। আর মাথাটাই মানে মেন মাথাটাই মানে বেশি চোট পেয়েছে আর কি, মানে পড়েছি তো এইভাবে পুরো দেয়ালটাতে মাথাটা লেগেছে, ফেটে যায়নি যে এটাই গুরু বল। বললাম না, ভগবান মানে গোপাল সাথে আছে বলে সত্যিই আমাকে মানে অনেক প্রবলেমে আমি পড়েছি, তো প্রবলেম থেকে উদ্ধারও হয়ে যাই, তো শুধু এই গোপালের সাথ আছে বলে সঙ্গে। তো চলো যাই হোক, এখন ঠিক আছি। আর ভাবলাম কালকের ভিডিওটাও তো কন্টিনিউ করা হয়নি, আর ভিডিওটা এন্ডও করতে হবে, আর আজকে তো ভিডিও ভিডিও সেরকমভাবে হচ্ছে না, তো ভাবলাম কালকের ভিডিওটা এন্ড করে দিই আজকে বলে অন্তত তোমাদেরকে জানিয়ে রাখি। চলো এখন আমি ঠিক আছি, সুস্থ আছি, ভালোই আছি, আশা করছি দুদিনের মধ্যে ঠিক আরও হয়ে যাব। তো কি বলো তো, ফোনটা ধরতে অসুবিধা হচ্ছে একটু, কি বলো তো মানে শরীরের কষ্টের থেকে মন বল বেশি দরকার, তো এটা আমার আছে আগাগোড়াই, মনের দিক থেকে আমার জোর আছে, তো ঠিক হয়ে যাবো, মনের দিক থেকে আমি ভেঙে পড়ি না। কালকে একটু কষ্ট হচ্ছিল যে কেউ নেই কিছু নেই, এরকম একটু কিরম কিরম লাগছিল, তো আজ আমি ঠিক। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, আর হয়তো দুদিন ভিডিও আসতে একটু লেট হবে, দেখছি তাড়াতাড়ির মধ্যে ভিডিও দেওয়ার আবার। চলো বাই বাই।